প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। নমস্কার, Rahi Bangla থেকে আমি সুভাষ। এই মুহূর্তে আমি এসেছি রবীন্দার বাড়ি, রবীন দেব। আপনারা প্রত্যেকেই পরিচিত তার সাথে, দীর্ঘ রাজনৈতিক জীবনে বুদ্ধদেব বাবুর সাথে যুক্ত ছিলেন। রবীন্দা, Rahi Bangla তে আপনাকে স্বাগত। আরজি করের ঘটনায় মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নামলেন, বিচারের রাস্তায়, এটাকে আপনারা কিভাবে দেখেন?
দেখুন, এটা আজকে এটা পরিষ্কার, আরজিকরের ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। 2011 সাল থেকে মুখ্যমন্ত্রী আইন ভাঙার, আইন ভাঙার আর যত অপরাধী তার পক্ষে অবস্থান গ্রহণ করেছে। তিনি তখন কেন্দ্রীয় মন্ত্রী, 4 মে তিনি টালিগঞ্জে দাঁড়িয়ে তিনি বলেছেন উনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন, তখন ভোটের প্রচার শেষ। তারপরে 2011-তে উনি মুখ্যমন্ত্রী হলেন 24শে মে। তারপর মুখ্যমন্ত্রী হওয়ার পর নভেম্বর মাসে দুর্গাপূজা হলো, তারপর জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রী পূজার ভাসান হবে, ভাসানে বেলুন করলো ভবানীপুর থানার ওসি, তাদেরকে যারা বেলুন করলো তাদের অ্যারেস্ট করলো। একজন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি গিয়ে থানায় গিয়ে তাদের ছাড়িয়ে আনলেন। কি বার্তাটা গেল যে আমি বেলুন করলে পুলিশ আমায় ধরলো, আমার ক্ষতি হচ্ছে, আমার মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী।
আর মুখ্যমন্ত্রী মানে গোটা মুখ্যমন্ত্রী মানে গোটা দল।
এটা সমাজের কাছে খুব খারাপ বার্তা যায় আর
এইভাবে পর পর ঘটনাগুলো ঘটলো। পুলিশকে মারলো, দোলা সেন থাপ্পড় মারলো, ভাইপো আকাশ, ভাইপোর ছেলে আকাশ মারলো পুলিশকে। আলিপুরের মতো জায়গায় পুলিশ গিয়ে আশ্রয় নিল টেবিলের তলায়। বর্ধমানে ওসি কান্নাকাটি করছে, মারছে, কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। উনি নিজে বইমেলায় গিয়ে পুলিশকে তার মারতে গেছিল। এগুলো দেখতে হবে। এই যে একটা অ্যাটমসফিয়ার তৈরি করা হয়, বার্তা কি যায়? এটা খেয়াল রাখবেন, প্রত্যেকটি ঘটনায় তাৎক্ষণিক সব প্রতিক্রিয়া হয় না, এগুলি জমা জমা এক একটা এক এক সময়। এই যে করতে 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 যখন পার্কস্ট্রিট কাণ্ডে ঘটলো বলে ছোট্ট ঘটনা, যখন 13 সালের 2রা এপ্রিল সুদীপ্ত খুন হলো, ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা করিয়ে দিচ্ছে। তারপরে পার্কস্ট্রিট যখন বলাৎকার হলো তখন বলে দিল কাকলি ঘোষ দস্তিদার, এই মেয়েটা কেন রাতে গেল? এগুলির মানেটা কি? তাহলে যে ধর্ষণ করলো বা যে আক্রমণ করলো, যে নির্যাতন করলো, সে উৎসাহিত যে সরকার পক্ষ আমার পাশে আছে। সুতরাং মুখ্যমন্ত্রী যে এখন এটা বলছে, উনি দেখতে দেখতে দেখছেন এই ভোটে যেভাবেই উনি সমর্থন দিন না কেন, এটা পেলেন, এটা পেলেন, ওই শাসন পেয়ে গেলেন, সব পঞ্চায়েত পেয়ে গেলেন, সব জেলা পরিষদ পেয়ে গেলেন, সব হতে পারে। বামফ্রন্ট পেয়েছিল 2006 সালে 235 পেয়েছিল। তারপর থাকতে পেরেছে মানুষ যদি না থাকে স্বপ্ন।
ওরা প্রচারে বিভ্রান্ত করেছে, মিথ্যাচারে আমরা কাউন্টার করতে পারি, আমাদের ব্যর্থতা, আমরা দায়ী করিনি, আমরা তো বলিনি নির্বাচন যায়নি, এই জন্য উনি শপথ নিয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্য তো গেছেন, শিষ্টাচার দেখিয়ে দিয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য যে মুহূর্তে না, আমি বলছি এইখানটাই করতে দেখবেন, এই যে আপনি আরজিকরটা বিচ্ছিন্ন, কেন আরজিকরকে নিয়ে বিস্ফোরণ হলো, কেন 14 তারিখ আজকে রাস্তার দখল মহিলারা নিল, আপনি নিজে রাস্তায় ছিলেন, দেখেছেন।
না, আমি অন্য
আমি জীবনে রাজনীতি করে আজকে 60 বছর আমি রাজধানী গোপাল বাংলা থেকে আমি আছি, আমার 75 বছর বয়স, আমি 10 বছর বয়স থেকে রাজনীতিতে আছি।
আমি নতুন একটা আন্দোলন দেখলাম।
আমি এই ধরনের মানুষের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন, অংশগ্রহণ, বিক্ষোভ হতে পারে, বেদনা হতে পারে, যন্ত্রণা হতে পারে, বাইরে থেকে অংশগ্রহণ রাস্তা লাখে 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 লাখে, কোনো পরোয়া নেই, পরোয়াহীন। এটা কেন ঘটছে? কারণ অনেক আপনি ভোট দিতে যাননি বলে না জিতে গেছে, জিতলেই সব অপরাধ খাবে। ওখানে শাহজাহানকে নিয়ে করলেন, ওখানে পারিকুলকে নিয়ে করলেন, ওখানে সিংকে নিয়ে করলেন, এই একটার পর একটা চলছে। এই ঘুরতে ঘুরতে এসে একটা জায়গা তো হবে, একটা জায়গায় এলো এইরকম একটা সম্ভাবনাময় ডাক্তার, তার হাতের লেখাটা দেখেছেন? হ্যাঁ, যে কি প্রতিভা, এই প্রেসক্রিপশনটা দিয়েছে, হ্যাঁ দেখবে এই ধরনের একটা, হ্যাঁ এইরকম একটা গুণী এরকম করে মারতে পারে।
ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু এমডি করছিলেন, মাস্টার্স করছিলেন।
আচ্ছা, মারার পর এটাকে চাপার জন্য এতদিন চেষ্টা করেছে মুখ্যমন্ত্রী আমি কেন করছো, অপরাধ সাধন করা। উনি ফাঁসি চাইছেন, উনি ফাঁসিটা করতে প্রশ্নটা দেখতে হবে যে একজনে ফাঁসি চাইছেন কেন, এটা সিস্টেম।
আমি তো এটাই বললাম যে উনি মুখ্যমন্ত্রী,
হ্যাঁ, উনি ফাঁসি চাই এখন চাইছেন ওকে বলি করতে, তো দেখবেন আজকে কাগজে আছে সঞ্জয়কে ধরেছে। আচ্ছা, একটা লোক এতদিন ধরে মুখ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি সব জানো, দিল্লিতে কিছু করো না, আমি জানতাম। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তৎপর, বলে আমি ফটাফট কাজ করি। তাহলে উনি জানেন না যে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার, ও কি করে ব্যারাকে থাকছে? ব্যারাকে তো যারা নাকি পার্মানেন্ট তারা থাকে, তারাও সবাই জায়গা পায় না, তারা এদিক ওদিক থাকতে হয়। উনি ব্যারাকে আর দিনের পর দিন থাকছে, ওদের দিয়ে কমিটি করেছে, ওয়েলফেয়ার কমিটি, পুলিশের গাড়ি নিয়ে চলছে, বাইক নিয়ে চলছে, তুমি জানতো না ও কি করে কালীঘাট থেকে ওখানে যাচ্ছে, উত্তর পশ্চিম ওখানে ছিল।
পুলিশ লেখা গাড়ি নিয়ে ঘোরে।
তাহলে ও একটা, ওকে কেউ দায়িত্ব দিয়েছে, ও অফিস হোম যায়নি, তাহলে কে দায়িত্ব দিয়েছে? এখন মমতা যাচ্ছে ওকে যদি মেরে ফেলে, ফাঁসি দিয়ে দেয়, তাহলে বেঁচে যায়, আর ও যদি মুখ করে সর্বনাশ, তাহলে একবারে কান টানলে মাথা। এইখানটা কথা এই প্রশ্নটা এখানেই আছে। আরজিকর, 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 আজকে সারা পৃথিবীর মানুষ অংশ নিচ্ছে। নিউজিল্যান্ড থেকে বলছে আমরা কালকে রাস্তায় মোমবাতি জ্বালিয়েছি। দেশে তো সব প্রান্তে হচ্ছে, দেখুন আজকেও আবার প্রোগ্রাম আছে, প্রতিদিন প্রোগ্রাম বন্ধ হচ্ছে না, তো চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এটার একটা সুরাহা হচ্ছে। এই আন্দোলন ফাইট টু লাস্ট এমন জায়গায় চলে গেছে। তবে এখানটায় দেখবেন আমরা ধৈর্য ধরছি, আমরা বলছি না এই যে মানুষ পতাকা বিহীন নামছে, আবার আমরা কালকে পতাকা নিয়ে নামছি। যে যেভাবে পারে আমাদের কারোর কাছে এই পজিশন নেই, নামতেই হবে, বলতেই হবে, কোনো ব্যাপার নেই। জাস্টিস জাস্টিস সবাই যেভাবে বলছে, ওই খেলা বন্ধ করে দিয়েছে। আজকে খেলোয়াড়রা, ফুটবল প্রেমীরা তারা রাস্তায় নামবে, তাই কি সবাই তৃণমূলের বিরুদ্ধে? না। এই যে হঠাৎ করে সুখেন্দু শেখর তিনি যখন প্রতিবাদ করছেন, তার একটা বোধ তৈরি হচ্ছে।
না, আমি ওটাই বললাম যে এই যে
এতদিন ধরে যাকে নিয়ে শান্তনু সেনকে নিয়ে এত লাফালাফি করলেন, তার সে বলছে তার স্ত্রী কালকে যা বলেছে, তার মেয়েকে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাই সবচেয়ে বড়। এই যে বলে সত্য একদিন পাওয়া যাবে, রবীন্দ্রনাথের কথা, রবীন্দ্রনাথ বলেছিলেন সত্য একদিন প্রকাশ হবে, সত্যকে চাপা দেওয়া যায়। আজকে শান্তনু সেন, তার স্ত্রী, তারা বলছেন তার মেয়ের কাছ থেকে মেয়ের উপর কি আচরণ হচ্ছে, এই অভিজ্ঞতা তাকে এমনি ধমকে চমকে সরালেও সে বাড়িতে আশ্রয় পাবে না, মেয়ের কাছে কি বলে মুখ দেখাবে? এই ভবিষ্যতের সন্তানদের দিকে তাকিয়ে তো মানুষ রাখছে যে মা, বৃদ্ধা মা, আমি আমার স্ত্রীকে নিয়ে গেছি অসুস্থ বলে নাম দেবো, আমি পায়ে বলো আর দিতে হবে বাড়িতে তো কি বলবো?
কালকে দেখুন আপনাদের মিছিলে যে লাঠি নিয়ে হাঁটছেন, মানে
হ্যাঁ, লাঠি নিয়ে দেখেন, লাঠি নিয়ে হাঁটছিল, ওকে আমি দুইবার না করলাম, ও বললো আমি হাঁটবো। দেখলেন এই মানুষের এইখানটা চেক সবসময় আসে না, এটা বলে না শরৎচন্দ্র লিখেছিল এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতা গুরু হয়ে গেল, ঘন্টা দুয়েকের অভিজ্ঞতা গুরু হয়ে গেল। আমি এতদিন ধরে খালি ভাবছি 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 বলছি, কখন যে বিস্ফোরণ ঘটবে কেউ বুঝতে পারবে না। বাংলাদেশেও হয়েছে, শ্রীলঙ্কাতেও হয়েছে। আর এখানে তিনি নিজেই বললেন আমাকে বাংলাদেশের মতো হটাতে চাইছে।
ভয় পাচ্ছেন?
তো ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার লক্ষণ হচ্ছে না, এরকম মুখ্যমন্ত্রী পাগলের মতো কথা বলেন। আরে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমি তো দেখছি আমার রাজ্যের একটা মর্যাদা আছে, কথা বলতে পারে।
না, উনি বললেন, আমি ওই গিয়েছিলাম ওনার দুদিন আগে যে মিছিলটা করলেন, ওখানে আমাদের মেট্রোর গলির সামনে উনি মঞ্চ ভেবে উনি বলছিলেন আমার পুলিশ 90% কাজ করে দিয়েছে, রবিবারের মধ্যে সিবিআই রিপোর্ট দিয়ে দেখা।
উনি 90% কাজ করে দিয়েছে, উনি আমি 90% কাজ করে দিয়েছে। আর ওনার পুলিশের শীর্ষ অফিসার কলকাতায় যিনি দায়িত্ব ছিলেন তিনি বলে আমার পুলিশ ব্যর্থ হয়েছে, কোর্টে দাঁড়িয়ে বলে কোনটা ঠিক। তারপরে ওনার ভাইপো
আর আপনারা কি রাজনীতি করছেন এটা নিয়ে?
যুবরাজ বলছে কালকে পুলিশের উচ্চ পদে বদল আনতে হবে, তারা ব্যর্থ হয়েছে। আজকে খবর আছে, কালকে স্টেটমেন্ট দিতে উনি তো আসছেন না প্রোগ্রামে, সেই জন্য কুণাল ঘোষ ইনকাম কাছে কুণাল ঘোষ কি বলছেন কদিন ধরে দেখবেন আপনি।
না, উনি তো এনকাউন্টার চেয়েছিলেন
এগুলি কথাগুলি বোঝার জন্য, এগুলি দিয়ে মানুষের দৃষ্টি পড়াতে দেবেন না। আমরা চাইছি না এইসব বিরোধের ব্যাপার, আমরা বলছি ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে একজন সরকারি অফিসে অন ডিউটি একজনকে রেপ করা হলো খুন। আগে এত রেপ হয়েছে, সব হয়েছে সরকারি অফিসে, অন ডিউটি কথাগুলি বুঝিয়ে না। ওই যে নির্ভয়া কাণ্ডের কথা বলি, পাশে নট অফিসে, পথে পথে কর্মস্থলে এরকম একজন ট্যালেন্টেড কলকাতা শহরে এরকম একটা হাসপাতালে, আর যে এই ধরনের লোক একটা
কর্মস্থলে, তাও কলকাতার মতো। না, আমি কালকে একজনের ছাত্রী ইন্টারভিউ দেখতেছিলাম, ওই আমাদের ওই মেডিকেল কলেজেই ছাত্রী, হিন্দিতে বলছে ওটা, বলছে আমার মা যখন আমি বাড়ি ডিউটি যাচ্ছি, আমি যখন মা ফোন করছে আমি বলছি রাস্তায় আছি, আমি যেই বললাম আমি পৌঁছে গেছি হসপিটালে, আচ্ছা ঠিক আছে। মানে
প্রতিদিন এখনই, হ্যাঁ
সে এতটাই ভরসা করে যে আমার কর্মের জায়গায় সে ঢুকে গেছে, মানে নিশ্চিন্ত।
নিশ্চিন্ত। আর এখন সেটা উল্টোটা হচ্ছে যে কর্মের জায়গায় নিশ্চিন্ত হবে, অনিশ্চিন্ত, অন্য জায়গায় ক্ষমতা
মানে কতটা একটা মানুষ, একটা ফ্যামিলির বাড়ির লোক সারা রাত চিন্তা করলেও কর্মের জায়গায় ঢুকে গেলে
কর্মের জায়গায় আপনি বলুন, এই যে 14 তারিখ মাঝরাতে এত বড় স্বতঃস্ফূর্ত যখন অভিযান হলো, নারীরা যখন, মহিলারা যখন রাস্তা দখল নিল, তার পরিণতিতে তারপর ওখানে গুন্ডাদের পাঠিয়ে দিয়ে ভেঙে হচ্ছে ডিওয়াইএফআই করেছে
না আপনাদের ফ্ল্যাট পাওয়া গেছে বলছে তো।
আর ফ্ল্যাগ তো বাইরে, এখন তো সব স্পষ্ট হয়ে গেছে। বাইরের ছবিটা দেখিয়ে আপনি ক্যামেরায় এখান থেকে ছবি তুলে নিয়ে বলতে পারেন, আপনি এখান থেকে ছবি তুলে নিয়ে গেছেন, আপনি বলতেন আলিমুদ্দিন দিকে করেছে, আপনি বলার উপর নির্ভর করে
যে ছেলেটা ধরা পড়েছে সেটা কি আপনার সিপিএম এর ছেলে?
কোথায় সে দেখেন না ওকে, তাকে দিয়ে কি করেছে। কালকে বেলা দুজন ধরেছে আমার ছাত্র নেতা, দুজনকে কালকে রাতে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে। উত্তম চ্যাটার্জি রাত পর্যন্ত ওখানে ছিল, আমাদের আইনজীবীরা ছিল।
আচ্ছা, ওই গাড়িতে করে, একটা লরিতে করে, বড় ট্রাকে করে অনেক ছেলে পুলে লোক ওই রাত্রি কালো কালো মাথা দেখছিলাম এসে নামলো, কারা?
হ্যাঁ, ওই এইগুলি কারা, এগুলি তো সবাই দেখছে। এখন ছেড়ে কিছু যে অ্যারেস্ট করছে চাপে পড়ে, দেখেন না কালকে যখন গেছে তখন বলে অতীন ঘোষ ওখানে বসে আছে। কেন? অতীন ঘোষ তো এমএলএ, অতীন ঘোষ তো ডেপুটি মেয়র, অতীন ঘোষ লালবাজার বসে আছে কেন? খেয়াল রাখবেন কথাটা এখন আস্তে আস্তে বেরোবে ক্রমশ কথা। এই যে এখন শান্তনু সেন মুখ খুলছেন, তার স্ত্রী মুখ খুলছে, সুখেন্দু মুখ খুলছে, কুণালও আবল তাবল বকছে, এগুলি। এবং তার সাথে পুলিশ কমিশনার এখন বলছেন আগের দিন কিভাবে হুমকি দিচ্ছিলেন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে রাতে, এটা প্রকৃতস্থ মনে হচ্ছিল।
কলকাতার পুলিশ কমিশনারকে কীভাবে হুমকি দিচ্ছিলেন। আর একজন প্রাক্তন পুলিশ অফিসার পঙ্কজ দত্ত বলেছেন উনি হেলমেট ছাড়া কেন গেলেন, এটা পুলিশের নিয়ম নেই, এ ধরনের অভিযানে তো হেলমেট ছাড়া যেতে পারে না, সবার আছে হেলমেট, ওনার হেলমেট নেই, তাহলে উনি দায়িত্ব পালন করতে যাননি। প্রশ্ন আসছে তো অনেক। যদি একটা সরকারি প্রতিষ্ঠানে আপনি নিরাপত্তা দিতে না পারেন, আপনি নিরাপত্তা, পুলিশ মানে কি নিরাপত্তা, নিরাপত্তা কর্মী না, নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ, আপনি যে জ্ঞান দিচ্ছেন সংবাদ মাধ্যম আপনাকে উস্কানি দিচ্ছে, উস্কানি দেওয়াটা তো উস্কানিটা তাদেরও তো দমন করার দায়িত্ব আপনার। আপনি কোনোটাই পারলেন না, সেই দায় চাপাচ্ছেন সংবাদ মাধ্যম, চতুর্থ স্তম্ভের কথাটা তো একটু দেখতে হবে। এই জায়গা থেকে আমরা মনে করি যে এইটা একটা অনেকগুলি ক্ষোভ বিক্ষোভের পরিণতি, এবং তাতে মানুষও ধৈর্যের একটা
সাধারণ মানুষ একদম মানে পরে রান্না করেন, আমি দেখেছি 14 তারিখের রাতে।
সাধারণ, তারা সবাই ভাবছে ভবিষ্যতে প্রশ্ন হচ্ছে ভাই এখনো সব অংশ আসেনি, কিছু তার যারা বেনিফিশিয়ারি আছে তারা এখনো ভয় পাচ্ছে, কিন্তু তাদের পরিবার পরিজন চাপ দিচ্ছে। যেমন শান্তনু সেনের মেয়ে চাপ দেওয়ার পর শান্তনু সেন মুখ খুলছে, সুখেন্দু তার বাড়ির সন্তান চাপ দেওয়ার পর তিনি মুখ খুলছেন, তেমনি বাইরের অনেকেই মুখ খুলছে, খুলতে বাধ্য হচ্ছে এখন। কিন্তু একদল বলছে 1000 টাকাটা পাবো তো যদি ওখানে যাই, এই ভয়ে বেরোচ্ছে না। আলটিমেটলি যখন ভবিষ্যৎটা ভাবছে তখন বেরোচ্ছে এবং বেরোবে। এখনো গ্রামের সব বেরোয়নি, আস্তে আস্তে বেরোবে। এখন পর্যন্ত শহর কেন্দ্রিক, গঞ্জ কেন্দ্রিক আছে, সেটা আস্তে আস্তে সার্বিকভাবে গোটা রাজ্য এবং গোটা দেশ হবে। যেখানেই যাবে সেখানে প্রতিবাদের মুখোমুখি হতে হবে। এটা হচ্ছে মানুষের যদি বাঁধন একবার খুলে যায় না, এই বাঁধন টুটবে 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 টুটবে, টোটাল আছে।
এর মধ্যেই তো যেদিন 14ই আগস্ট সেদিন মহিলারা রাস্তা দখল নিচ্ছে, সেই সময়ে দাঁড়িয়ে তো পূর্ব বর্ধমানের নান্দুরে আর এক আদিবাসী মহিলা যিনি কর্মরতা ছিলেন বাইরে, তিনি বাড়ি এসেছেন, ওখানে লেখা আছে রেপ।
একজনকে আদিবাসী মহিলাকে হ্যাঁ তাকে খুন করেছে, কালকেই প্রতিবাদ হয়েছে, কালকেই প্রতিবাদ হয়েছে। দেখুন এখন চারিদিকে শহর গ্রাম এখন কোথাও প্রতিবাদের বাইরে থাকবে না, এটাই বুঝে রাখবে। ঝান্ডা ঝান্ডা বিহীন প্রতিবাদী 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 কণ্ঠ সোচ্চার হলে যারা অন্যায় করে তারা পালাবার জায়গা খুঁজে পায় না। হিটলার মুসোলিনিও দেখেছি, প্রত্যক্ষ করেছি।
রবীন্দ্র, আপনাকে Rahi Bangla তে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও এসে এতটা সময় দিয়ে আমার কথা বলবার সুযোগ করে দিয়েছেন, এর জন্য।